হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ বাণিজ্য মেলায়। তো যেহেতু এসে পড়েছি, এসে প্রথমেই ভাবলাম যে হুন্ডা খেলাটা দেখি। তো আর দেরি না করে টিকিট কাটতে চলে গেলাম। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা পিচ। যেহেতু আমরা দুইজন আছি সেহেতু দুইটা নিয়ে নিলাম, একশো টাকা দিয়ে দিলাম। দিয়ে তখন আমি চলে এলাম। এই হুন্ডা খেলা দেখি না প্রায় এক যুগেরও বেশি সময় ধরে, কারণ মহারাজপুরে আগে মেলা হইতো, তখন আমরা দেখতাম। ভিতরে আর একটা শো চলছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কারণ এখন ঈদের সময় চাপ বেশি। তো ফাইনালি ঢুকলাম। তো এখন এখানে প্রচণ্ড গরম, শো শুরু হচ্ছে না। যেহেতু দাঁড়িয়ে আছি, ভাবছি কখন শো শুরু হবে। তো এই যে আমাদের দর্শকদের অবস্থা, আমরা সবাই যারা এভাবে দাঁড়িয়ে আছি, আর বাইরে রোদ মোটামুটি। তো ফাইনালি হুন্ডা খেলার ভাইরা এখন ঢুকলো। তো ওদের হুন্ডা আবার ঠেলা স্টার্ট দিতে হয়েছে, কারণ এমনিতে স্টার্ট নিচ্ছে না, তখন ওনারা ঠেলা ঠেলা স্টার্ট দিচ্ছে। তো যেহেতু আমরা অনেক দিন পরে দেখছি, তো আজকে দেখি কোন খেলা কিভাবে দেখায়। মেলা দিন আগে যেহেতু খেলাটা দেখেছি, অনেক কিছু ভুলে গিয়েছি, তো আজকে আবার নতুন করে সবকিছু দেখবো। তো এই ভাইয়ের এন্ট্রি দেখে মাথা খারাপ। ভাইয়েরা প্রচুর সাহসী এবং মানে এত সাহসী, মাথা নষ্ট করা বলার বাইরে। আপনি যদি পঞ্চাশ টাকা টিকিট কেটে খেলাটা দেখেন তো আপনার টাকাটা নষ্ট হবে না, কারণ ভাইয়ের গিয়ে মানে কিভাবে সম্ভব এত স্পিডে না ধরে আবার হাত ছেড়ে দিয়ে। তো যাই হোক, এই খেলাটা শেষ হলো, এখন মাইক্রো খেলা দেখব। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, আপনার এই যে হুন্ডা হোক বা এই যে মাইক্রো, পুরোটাই ঠেলে আপনাকে স্টার্ট দিতে হবে।
শুরু।
এগুলা যেহেতু উনিশশো নব্বই সালের গাড়ি, সেহেতু ঠেলে স্টার্ট নিচ্ছে, কিন্তু যখন আবার এই যে প্রচুর স্পিডে চলছে আর গাড়ির টান দেখে মাথা নষ্ট করা। আর গাড়ির ড্রাইভার খুব সাহসী, উনি নিচেও পড়ছে না।
এই চাঁপাইনবাবগঞ্জের শিল্প বাণিজ্য মেলা অনেক দিন থেকে লেগে আছে, প্রায় এক মাসেরও বেশি সময়। তো যারা যারা আসেননি তারা তারা দ্রুত চলে আসেন,
এসে নিজের শহরে কিছু ঝাক্কাস ঝাক্কাস জিনিস যেগুলো নতুন এসেছে এগুলো উপভোগ করে নেন। তো যেহেতু এই হুন্ডা কালার স্টেজটা অনেক উঁচু, সেহেতু উপর থেকে দেখতে ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতো এই গাড়ির খেলাটা এখানে শেষ। গাড়িটা নিচে নেমে গেল, তো আমরাও যাওয়ার সময় হয়ে গেছে, আমরা কোন নিচে নেমে। তো আজকের মতো এখানে শেষ। আমরা গুটি গুটি পা করে নিচ দিকে নেমে যাচ্ছি। এখানে আবার দেখছি একটা সুন্দর মেয়ে রাখা আছে, আমরা টিকিট,
কারণ ইয়াং ছেলেরা যেন বেশি বেশি টিকিট কেটে খেলা দেখে।
তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখা হবে হুন্ডা খেলায়।